হাতে গোনা আর কিছুদিন বাকি রয়েছে পুজোর, কিন্তু পুজোর আগেই চিন্তায় মৃৎশিল্পীরা। কারণ নিম্নচাপ, যার জেরে বৃষ্টি যেন থামছেই না। বেশিরভাগ সময় আকাশ মেঘলা থাকায় মাটির প্রদীপ, ঘট কিছুই না শুকোনোয় চিন্তা বাড়ছে শিল্পীদের। পুজোর আগে মাটির তৈরি জিনিসের পসার থাকে অনেক বেশি। এই সময় শিল্পীদের ব্যবসা বাড়ে। এবার সেই ব্যবসাই এখন ক্ষতির মুখে। উৎসবে শুরু হতে না হতেই মাথায় হাত কুমোর পাড়ায়। লাগাতার বৃষ্টিতে সিঁদুরে মেঘ দেখছেন মাটির পূজা সামগ্রী তৈরি করা মৃৎশিল্পীরা। বিগ্রহ নয়, তাদের কাছে যেন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পুজোর কাজে ব্যবহৃত মাটির সামগ্রী তৈরি করা। উৎসবের দোরগোড়ায় দাঁড়িয়ে বাঙালি। জন্মাষ্টমী, কৌশিকী অমাবস্যা, গণেশ পুজো সবই মিটেছে। সামনেই বিশ্বকর্মা পুজো রয়েছে, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তারপরেই যেন একে একে লাইন দিয়ে দীপাবলি, জগদ্ধাত্রী উৎসব সবই রয়েছে। সেই সমস্ত ধর্মীয় উৎসবগুলিতে বহুল প্রয়োজনীয় সামগ্রী হল মাটির তৈরি প্রদীপ, হাঁড়ি, ঘটসহ একাধিক সরঞ্জাম। কিন্তু মাস দুয়েক ধরে চলা লাগাতার বর্ষণে বসিরহাটের পালমশাইরা বেজায় সমস্যায় পড়েছেন। কারণ পর্যাপ্ত রোদ না পাওয়া গেলে শুকোচ্ছে না এঁটেল মাটি, যার জেরে বায়না করা সামগ্রী আদৌ তারা সময় মতো সরবরাহ করতে পারবেন কিনা তা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন নিজেরাই। বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের কামারডাঙ্গা এলাকা, যেখানে প্রায় একশো জন কুমোর তথা মৃৎশিল্পী রয়েছেন, যারা বংশ পরম্পরায় মাটির হাঁড়ি, কলসি, প্রদীপ, ঘটসহ মণ্ডপ সজ্জায় ব্যবহৃত মাটির টব তৈরি করে আসছেন বহু যুগ ধরে। কিন্তু চলতি বছরে লাগাতার বৃষ্টিতে বেজায় সমস্যায় পড়েছেন তারা। কারণ এঁটেল মাটি শুকোতে গেলে যে পরিমাণ রোদের প্রয়োজন তা তারা পাচ্ছেন না, যার জেরে অধিকাংশ সামগ্রী শুকোচ্ছে না। পাশাপাশি নদী থেকে এঁটেল মাটি আনতে গেলে পড়তে হচ্ছে আইনি জটিলতায়। অনেক কষ্ট করে যদিও এঁটেল মাটি জোগাড় করা যাচ্ছে, সেই এক ভ্যান মাটির দামই পড়ে যাচ্ছে প্রায় চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, যা যথেষ্টই ব্যয় সাপেক্ষ বলে মনে করছেন মৃৎশিল্পীরা। তাদের অনুরোধ, সরকার যেন বিষয়টি দেখে, যাতে তাদের এই ঐতিহ্য বজায় থাকে। আর এই সমস্যা শুধু বসিরহাট এক নম্বর ব্লকেরই নয়, বসিরহাটের দু নম্বর ব্লকের গোবিন্দপুর, পালপাড়া, হাড়োয়া, মিনাখাঁ, স্বরূপনগর সহ সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় মৃৎশিল্পীরা একই সমস্যায় ভুগছেন। সকলেই চাইছেন বৃষ্টি বন্ধ হয়ে ঝলমলে রোদ উঠুক, যাতে তারা সঠিক সময়ে তাদের নেওয়া বরাত সরবরাহ করে সঠিক উপার্জন করতে পারে, যার ফলে বাঁচবে তাদের সংসার, বাঁচবে বাংলার ঐতিহ্য। High news network.